আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টিকটকের জন্য চলে আসলো অনেক দুর্দান্ত একটি সুখবর, সেটা হচ্ছে আপনি চাইলেই ফ্রি ফলোয়ার নিতে পারবেন, সবই রিয়েল, তারপরও রিয়েল। দেখতে পেয়েছেন রিফ্রেশ করলে কিন্তু একটা করে ফলোয়ার চলে আসতেছে। উপরের দিকে খেয়াল করুন, আপনি যদি রিফ্রেশ করি একটা করে ফলোয়ার কিন্তু এখানে চলে আসতেছে। তো জাস্ট সব কিন্তু রিয়েল ফলোয়ার। এক মিনিট আগে এক মিনিট আগে রিফ্রেশ করবেন, একটা করে ফলোয়ার চলে আসবে। রিফ্রেশ করলে কিন্তু ফলোয়ার চলে আসতেছে। তো কিভাবে এমন রিয়েল ফলোয়ার আপনি জাস্ট ফ্রিতে নিয়ে নেবেন, চলুন আমি সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। একদমই রিয়েল ভাই, আমি কিন্তু নিজেই বাড়িয়েছি এবং বাড়ছে এবং সবই রিয়েল। জাস্ট আপনাকে সবগুলো ফলো ব্যাক ফলো ব্যাক। তো কিভাবে নেবেন তার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। এই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে এখানে ইউজার নেমটি বসাবেন, মূলত কিভাবে এর ভিতর থেকে ফ্রি ফলোয়ার নেবেন, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে কিন্তু অল করে রাখুন। সর্বপ্রথম আপনার টিকটক আইডির লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। তো জাস্ট এখান থেকে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটা পেস্ট করবেন, অর্থাৎ আপনার যে ইউজার নেমটি আছে ইউজার নেমটি এখান থেকে ক্লিক করবেন। তো জাস্ট ইউজার নেমটি কপি করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটন দিয়ে বাইরে যাবেন। জাস্ট এইখানে যে অ্যাপ্লিকেশনটিতে আপনার প্রথম ইউজার নেম বসাতে বলছিল, এই ইউজার নেমের উপরে আপনারা ক্লিক করে সাইন ইন করে দিবেন। জাস্ট সাইন ইন এর উপরে একটি ক্লিক করলে কন্টিনিউ অপশন আসবে। জাস্ট কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন, এভাবে স্ক্রল করবেন বাম সাইডে জাস্ট স্টার্ট নামে একটা অপশন চলে আসবে, নিচের দিকে এই স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, এখানে আপনার আর কোনো কাজ নাই, জাস্ট শুধু একটি কাজ আছে, সেটা হচ্ছে আপনাকে কয়েন বাড়াতে হবে। এই যে লাভ রেক স্টার অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপরে যদি আমরা একটা ক্লিক করে দেই তাহলে একটা ফলো করলে কিন্তু আমাদের একটা কয়েন দিবে। অর্থাৎ উপরের দিকে দেখতে পেয়েছেন এখানে কিন্তু আমরা যদি এই ব্যক্তিকে একটা ফলো করি তাহলে আমরা কয়েন পাবো। জাস্ট ফলোতে ক্লিক করলাম, জাস্ট টিকটকে চলে যাব। এখন এখান থেকে এই মানুষটাকে আমরা ফলো করে দিব। অলরেডি ফলো করে আমরা ব্যাক বাটনে আবারও বাইরে আসবো। সরাসরি আমরা এখানে দেখতে পাবো একটি অ্যাড আসবে, ক্লোজ করে ওকে অপশনে ক্লিক করবো, দেখতে পাবো উপরের দিকে একটা ফলো চলে এসেছে। তো একটু ওয়েট করবেন, রিফ্রেশ করবেন, দেখতে পাবেন উপরে কিন্তু ফলোয়ার অর্থাৎ যে কয়েনটা আছে সেই কয়েনটা যুক্ত হয়ে গেছে। তো অবশ্যই দেখতে পেয়েছেন এখানে কিন্তু দুইটা কয়েন জমা হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে আপনারা আরও বেশি কয়েন বাড়ানোর জন্য এই যে প্রোফাইল মেনু অপশন, এটার উপরে ক্লিক করবেন। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যদি আপনার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করেন সেক্ষেত্রে আপনি পনেরোটা কয়েন একবারে পাবেন। এবং নিচের দিকে ওয়াচ the video, অর্থাৎ এখান থেকে যদি আপনারা এই ভিডিওর উপরে একটি ক্লিক করেন তাহলে একটি ভিডিও শো হবে এবং এখান থেকে এটাকে স্কিপ করবেন, অর্থাৎ ক্রস আইকন আসলে অলরেডি দেখতে পেয়েছেন আমাদের দুইটা কয়েন ছিল, জাস্ট চারটা কয়েন হয়ে গেছে। তো আমরা আরো কিছু কয়েন আমরা বাড়িয়ে নিব। ইতিমধ্যে অলরেডি দেখতে পেয়েছেন ইতিমধ্যে আমরা কিন্তু ইনভাইটের উপরে যখনই ক্লিক করে দেবো পনেরোটা কয়েন কিন্তু আমাদের দিয়ে দিছে, অর্থাৎ চারটা কয়েন ছিল এবং পনেরোটা কয়েনটা আমাদের দিয়ে দিছে। জাস্ট আপনারা কি করবেন, ইনভাইটের উপরে একটি ক্লিক করবেন, মেসেঞ্জার বা যে কোনো জায়গায় শেয়ার করে দিবেন, আপনার বন্ধুর কাছে চলে যাবে এবং এখানে কিন্তু আপনার উনিশটা কয়েন বা পনেরোটা করে কয়েন কিন্তু এখানে যুক্ত হবে। এখন কথা হচ্ছে আমাদের তো অনেকগুলো কয়েন হয়ে গেছে, জাস্ট এখান থেকে আমরা কি করব, ফলোয়ার্স মূলত ফ্রিতে কিভাবে নিব তার জন্য রাবলি একটি একটি ক্লিক করব।
লাভ রিয়েক্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পেয়েছেন আপনারা পাঁচটা ফলোয়ার দশটা কয়েনে, দশটা ফলোয়ার বিশটা কয়েনে, তো পনেরোটা ফলোয়ার তিরিশটা কয়েনে, অর্থাৎ আপনি যত পরিমাণ কয়েন এখানে নিয়ে আসতে পারবেন। আমি একটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিই, জাস্ট আবারও প্রোফাইল মেনুতে আসবেন, আপনি আবারও ইনভাইট ফ্রেন্ডসের উপরে ক্লিক করবেন, আবারও একজনকে শেয়ার করে দিবেন। তো অ্যাড আসবে, অ্যাডটাকে ক্লোজ করে দিবেন, অর্থাৎ রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আপনার এখানে কয়েন যুক্ত হবে, একটু লোড নিতে পারে। জাস্ট সাথে সাথে আমরা এখন পাঁচটা ফলোয়ার কিনে দেখাবো, তার জন্য দশটা কয়েন এটার উপরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করলে এখানে কনফার্ম নামে একটা অপশন আসবে, কনফার্মের উপরে ক্লিক করে দেবো। আমাদের কয়েন কিন্তু দশটা অলরেডি কেটে নেবে, দেখতে পাচ্ছেন কংগ্রেচুলেশন রিসিভড ফলোয়ার সাম। তো জাস্ট আমরা কিন্তু রিসিভ পেয়েছি, ফলোয়ারটা কিন্তু চলে গেছে, পাঁচটা ফলোয়ার কিন্তু আমাদের আইডিতে চলে গেছে। এটাকে এস্ট করে দিবেন, জাস্ট আমাদের ফলোয়ার কিন্তু পাঁচটা চলে গেছে। এবং এইখানে কিন্তু অবশ্যই আমাদের দেখতে পেয়েছেন আমাদের কয়েনগুলো কিন্তু তারা কেটে নিয়েছে, উনিশটা ছিল দশটা কেটে নিয়েছে, নয়টা আমাদের যোগ হয়েছে। তো আমাদের ফলোয়ারগুলো কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে, অর্থাৎ ফলোয়ার পাঁচটা যে ফলোয়ার ছিল সে পাঁচটা ফলোয়ার কিন্তু আমাদের ভিতরে চলে গেছে। অর্থাৎ আপনারা এখান থেকে স্কিপ করবেন বা ফলো করলে একটা করে ফলোয়ার আপনারা এখান থেকে পাইবেন। তো জাস্ট এভাবে আপনার টাকা দিয়েও চাইলে বিটিসি কিনে নিতে পারবেন। লাভ রিয়েক্টে ক্লিক করে আপনারা এখান থেকে চাইলে অ্যাপের ভিতরে আবার প্রবেশ করবেন, আবারও এভাবে লাভ রিয়েক্টে ক্লিক করবেন, জাস্ট আবারও দশটা ফলোয়ার আপনারা কিনে নিতে পারবেন। তো এখান থেকে যত পরিমাণ অ্যাড দেখবেন, যত পরিমাণ ইনভাইট করবেন, তত পরিমাণ ফলোয়ার্স কিনতে পারবেন কয়েনের মাধ্যমে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং এটা কিন্তু অনেক রিয়েল ফলোয়ার সুবিধাজনক, যে বিশটা পঞ্চাশটা করে ফলোয়ার আপনি যদি প্রতিদিন একশোটা করে ফলোয়ার কিনেন, তাহলে দেখা গেল আপনার দশ দিনে কিন্তু এক হাজার ফলোয়ার এমনি হয়ে গেল। তো আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল একটি ভিডিও হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ফলোয়ার যদি আপনার এসে থাকে, আপনি যদি কোনো প্রকার সমস্যা না হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ নেক্সট আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করুন। চলুন আমি দেখিয়ে দিই অ্যাপ্লিকেশনটি কোথা থেকে লাগাবেন। তার জন্য সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, জাস্ট এখানে সার্চের মেনু অপশনে সার্চ করবেন টিকটক, জাস্ট টিকটক লাইকস। তো জাস্ট এখান থেকে আপনারা ক্লিক করবেন এবং সার্চ করবেন টিকটক লাইক। তো টিকটক লাইক বলে সার্চ করলে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে, এটাকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন।